Hello friend, good morning, সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। ভালো তো থাকতেই হবে, আর তো কয়েকদিন পর দুর্গাপুজো। তো আমি যে ঘর সাফ সবাই করছি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দু চার দিন আগেকার ভিডিও। এখন তো আর তো দু তিন দিন পর পুজো, তাই না? তাই ভাবলাম ভিডিওটা যখন করে রেখেছি তোমাদের সাথে শেয়ার করি। আর পুজো যেহেতু চলে এসছে, তো রুমগুলো আর কি সমস্ত কিছু আমি ঝেড়ে টেরে পরিষ্কার করে নিচ্ছি। এটা তো সবাই করছে, এখন যেহেতু পুজো এসছে রুম একটু ভালো করে পরিষ্কার না করলে হয়, তাই না? তাই আমি সকাল সকাল উঠে দেখো, এর আগের দিনও পরিষ্কার করেছি, আর যেহেতু মাঝে মাঝে করা হয় ওই জন্য অতটা ধুলো নোংরা এসব কিছু হয়নি। তো আমি ঘরে ভালো করে ঝেড়ে নেওয়ার পর আমি সমস্ত জিনিসগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর একটা জিনিস, আমি আমার ডাস্ট অ্যালার্জি আছে, কিন্তু আমি নাকে চোখে মুখে কিছু বাঁধতে ভুলে গেছিলাম, তো পরে অবশ্য আমার অনেকটা ছিক এসছিলো। সে যাই হোক, একটা সংসারে মেয়েদের যে কত দায়িত্ব থাকে। আর তোমাদেরকে তো বলাই হয়নি, একটা গুড নিউজ আছে, আমার মা বাবা আসছে মুম্বাইতে আমাদের বাড়িতে। তো ভীষণ একটা খুশির খবর, ভালো লাগছে। পুজোটা মা বাবারা এখানেই আনন্দ করবে, সেই জন্য আরও ভীষণ খুশি আছি যে বাবা মা আসছে। আর প্রত্যেকটা ছেলে মেয়েরই দেখবে যখন বাইরে থাকে তার বাবা মারা এলে তারা মানে যে কত খুশি হয়, বাবা মা খুশি হয়, ছেলে মেয়েও খুশি হয়। তো এটা যাদের বাবা মা দূরে আছে তারা অবশ্যই এটা বুঝতে পারবে। আর আমরা যেহেতু বছরে একবার বাড়ি যাই, কোনো কোনো বছরে আবার দেড় দু বছর পরও হয়ে যায় বাড়ি যাওয়া। তো যদি কখনো মধ্যেখানে বাবা মা বা শ্বশুরবাড়ি অন্য কেউ আসে তখন সত্যি ভীষণ মনটা খুশি হয়ে যায়। কিন্তু আমার শ্বশুরবাড়িতে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি নেই, তো বাড়িতে শুধু মেজো যা একাই থাকে, তো সংসারের দায় দায়িত্ব ছেড়ে তো আসতে পারে না। তো অনেকবার বলা হয়েছে আসার জন্যে, কিন্তু কি করে আসবে দায়িত্ব ছেড়ে। তো একটা মেয়ে তো সংসারেতে অনেক দায়িত্ব থাকে, তাই না? ছেলেদেরও দায়িত্ব থাকে, যেমন বাইরে থেকে রোজগার না করলে সংসার চলবে না, সেরকম মেয়েদেরও দায়িত্ব থাকে বাড়ির ভেতরে সমস্ত কাজকর্ম করে সব কিছু ঠিকঠাক করা, তাই না? এখানে এই যে কৌটোগুলো সমস্ত আমি ধুয়ে একবারে পরিষ্কার করে এখানে শুকোতে দিলাম, ফ্যান চালিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে, তারপরে জিনিসগুলো ভরবো আর কি। তো এখানে এই অল্প কটাই ধুয়েছি, এখনও অনেক আছে, ওগুলো কালকে ধোবো আবার, একদিনে তো অত ধোয়া যাবে না, ওই জন্য এই কটা ধুয়েছি। তো শুকিয়ে যাবে।
আর রান্নাঘরটা আগেই পরিষ্কার করে রেখেছিলাম, তো কোটোগুলো ধোয়া হয়নি খালি, তো ওই ঘরটা তোমাদেরকে দেখায়নি রান্নাঘর পরিষ্কার করার সময়। খালি এই কোটোগুলো সকালবেলায় ধুয়ে এই ঘরটা ঝেড়ে নেওয়ার পর এগুলো কোটোগুলো ধুয়ে আমি এখানে এই যে রেখে দিয়েছি, শুকিয়ে যাবে, টাইম লাগবে তো, ওপরকারগুলো শুকিয়ে যাবে দেখবে, কিন্তু ভেতরকারগুলো শুকোতে একটু টাইম লাগবে। আর কোটোগুলো এই যে এখানে সব ধুয়ে শুকোতে দিয়ে দিয়েছি। আর এত গরম করছিল, চুলটা টেনে মানে ঘরটা ঝেড়ে সব পরিষ্কার করে চুলটা টেনে এখন বেঁধে নিয়েছি। মুখটা একটু ধুলাম, আমার আবার ডাস্ট অ্যালার্জি আছে, তো নাকে চোখেও কিছু বাঁধতে ভুলে গেছিলাম, এমনি ঝেড়েছি, তো ওই জন্য ছিঁকছিলাম একটু, তো মুখ হাত দিয়ে পরিষ্কার করে সেটা চুলটা বাঁধলাম। তারপর কোটোগুলো শুকিয়ে যাক, তারপরে আমি এই সরি ওই পর্দা জামা কাপড় ওগুলো সব আমি কেচে নিই, কেচে নিয়ে মেলবো। তো আজকে আমার স্নান করতে এখন অনেক দেরি আছে, একটু বসি ফ্যানের তলায়, প্রচণ্ড গরম করছে, সকাল থেকে অনেক কাজ করছি তো ওই জন্য পুজো আসছে বলে কথা, তো সব তো সেরে রাখতে হবে তাই না। তো চলো কাজকর্ম সেরে নেওয়ার পরে আসছি, এইগুলো শুকিয়ে। আর এখানে আমি দেখো স্নান করে একদম খাওয়া দাওয়া করে দুপুরবেলায় এরপর বসে পড়েছি জামা কাপড়গুলো গোছানোর জন্য। এটা একটা বড্ড বিরক্তির কাজ, কিন্তু কি করব, বিরক্ত হলে তো সে আমাকেই করতে হবে। তো এরকম কার কার বিরক্ত লাগে জামা কাপড় গুছিয়ে রাখতে বলবে একটু কমেন্ট করে। আমার জামা প্যান্ট কেচে মেলতে ভালো লাগে, কিন্তু এই যে ভাঁজ করে গুছিয়ে রাখাটা বড্ড আমার ডিফিকাল্ট লাগে, কেমন যেন বোরিং বোরিং ফিল হয়। তো জামা কাপড়গুলো গুছিয়ে একবারে আলমারিতে ভরে দেবো। আর কিছু জামা প্যান্ট আছে যেগুলো আমি পরে প্রেস করে নেব, তো এখন গুছিয়ে রেখে দিচ্ছি, পরে প্রেস করে নেব। আর জামা প্যান্ট তো রোজকার প্রচুরই কাচা হয়, ছেলের বরের আমার, মানে রোজকার হয়েই যায়। তো এগুলো হয়ে যাওয়ার পর আমি ওই যে কোটোতে জিনিসগুলো ধুয়ে রেখেছিলাম দেখলে, ওইগুলো সব আবার ভরতে হবে। আর আজকে তোমাদের সাথে আমি পুরো ভিডিওটাই আমি কাজ করার মানে সকাল থেকেই কাজ করে যাচ্ছি, একবারও বসিনি আজকে, যেহেতু হাতে আর বেশি টাইম নেই, বসলে চলবে না। আর যদি একবার বসে পড়ি না তাহলে আর কাজ করার এনার্জিটা আসে না। আর যদি মানে আমি কাজ করতে শুরু করি তাহলে মনে হয় যেন হ্যাঁ কাজ করেই যায়। এটা এটা আমার একটা স্বভাব, মানে কাজ করলে করেই যাবো, আর যদি একবার বসে যায় তাহলে আর করতে আমার ইচ্ছে করে না কাজ আর কি। তো এই জামাগুলাই আর কি আমি পরে ফ্রেশ করে নেবো। এখন হ্যাঙ্গারে মানে হ্যাঙ্গারই দিয়ে রাখি বেশিরভাগ, তাড়াতাড়ি শুকিয়ে যায় যেহেতু। আর রোহিত যেহেতু স্কুলে গেছে, হাজব্যান্ড ডিউটিতে গেছে, তো ওই জন্য ভাবলাম একবারে করেই নিই। আর বাড়িতে বাচ্চা থাকলে দেখবে মানে ছেলে ছোটোই হোক আর বড়ই হোক কাজ করা হয় না। আর রোহিতেরও ডাস্ট অ্যালার্জি আছে আমার মতনই, মানে মানে বাইরের ভেতরে ধুলো বালি এইসব যদি ঝাড়াঝাড়ি করি ওরও কাশি সর্দি চালু হয়ে যাবে। তাই ভাবলাম ও আসার আগে আমাকে সব কিছু ঠিক করে নিতে হবে। তো এখানে দেখো যে কোটোগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই কোটোগুলোতে আমি এরপর কালকে যে ডিমার্টের জিনিসগুলো নিয়ে এসেছিলাম তো সেই জিনিসগুলো আর কি আমি কোটোর মধ্যে ভরে রাখবো আর কি।
তো এই কাজগুলো আমি একবারে সেরে নিচ্ছি, এখনও কেউ আসেনি, ওদের আসতে এখনও অনেকটা লেট আছে। হাজব্যান্ড ছেলে তো একসাথেই আসে, ছটা বাজে তারপর ডিউটি থেকে আসে। তো কিছু কিছু জিনিস ভরে রাখবো আর কি, সমস্ত জিনিস তো নিয়ে আসা হয়নি, যেগুলো ভরে রাখার সেগুলো ভরে রাখবো, আর বাকি কোটোগুলো আর কি এমনি রেখে দেবো, আবার যেদিনকে নিয়ে আসবো সেদিনকে আবার ভরে রাখবো। এখানে দেখো ওই সুজি থেকে শুরু করে বিস্কিট, ডাল, এই সমস্ত কিছু আমি মানে রোজকার যেগুলো লাগবে সেগুলো কোটোতে ভালো করে আমি ভরে নিচ্ছি। তো তারপরেও কিন্তু অনেক কাজ ছিল আমার, এগুলো হয়ে যাওয়ার পর আমি ঘরটাও এখনও মুছিনি আমি, যেহেতু একবারেই মুছবো, নাহলে কতবার করে মোছা হবে। তো এই সমস্ত জিনিস ভরে হয়ে যাওয়ার পর আমি সব ঘরটর আবার পরিষ্কার করেছিলাম। তো চিনিটাও একবারে ভরে নিলাম। আমরা যেহেতু চা খাই না, তো বাবা মা আসছে আর কি, তো একবারে চিনি টিনি বেশি করে নিয়ে আসা হয়েছে। আর চা আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে কেউ খায় না, যেহেতু শ্যুট করে না, ওই জন্য চাটা এসব খায় না। তো ওই জন্য সমস্ত জিনিস সব ঠিকঠাক করে ভরে নিচ্ছি। তারপরে চানা ডাল, ছোলার ডাল, এই সমস্ত কিছু। আর আমার ছেলে আবার না একটুখানি ডাল সব মানে ডাল টাইপের সবজি বেশি খেতে পছন্দ করে, তাই আমি বিভিন্ন ধরনের কলাইয়ের ডাল এনে রেখে দিই সবজির জন্য, আর এমনি সবজি খেতে চায় না। আর এইভাবে সারাদিন বাড়ির কাজকর্ম করছিলাম তো তো অনেকটা লেট হয়ে গিয়েছিলো, কারণ যেহেতু ভিডিও করতে করতে যে কোনো কাজ করলে দেখবে অনেকটা লেট হয়ে যায়। ভিডিও যদি না করতাম না আরও আগে আমার হয়ে যেত কাজগুলো। তো ক্যামেরা ধরে দেওয়ার মতো তো এখন কেউ নেই, তো নিজেকেই ক্যামেরাটা একবার করে ঠিক করতে হচ্ছে আর একবার করে করতে হচ্ছে, তো এই জন্য না আমার অনেকটা লেট হয়ে গেছিলো। আর আমার এই গ্রোসারির জিনিস ভরতে ভীষণ ভালো লাগে, মানে সমস্ত কিছু জিনিস বসে বসে সব কোটোয় কোটোয় সব ঠিকঠাকভাবে ভরে রাখবো, তুলে রাখবো, এই সমস্ত ভালো লাগে। আমার যেমন ওই জামা কাপড় গুছোচ্ছিলাম, ওই কাজটা আমার প্রচণ্ড বিরক্ত লাগে, মানে বিশেষ করে ওই ছেলেদের জামার বোতাম থাকে না, সেই বোতামগুলো লাগাতে আমার প্রচণ্ড মনে মনে হয় যেন বেশি টাইম লাগছে আর কি, ওই জন্য জামা কাপড়টা। তারপরে চা বানাতেও আমার না একটু বিরক্ত লাগে আর কি, মানে চা বানাতে আমাকে অন্য কাজ যদি করতে বলা হয় আমি সেটা করব, কিন্তু চা বানাতে আমি বড্ড বোরিং ফিল করি। এইরকম অনেকেই আছে দেখবে কিছু কিছু কাজ মানে ইজি কাজটা, কিন্তু সে সেই কাজটা মানে ভালো লাগে না আর কি, মানে যার যেটা স্বভাব আর কি। আর তোমাদেরকে আমি পুজোর শপিং এখনও দেখাইনি, এই ভিডিওটা ছাড়া হয়ে যাওয়ার পর তোমাদেরকে অবশ্যই দেখাবো পুজোতে আমি কি কি কেনাকাটি করেছি, সবার জন্য কি কি নিয়েছি। তো ভিডিওগুলো যেহেতু একটু লেট করে আমার ছাড়া হচ্ছে, ওই জন্য পুজো শুরু হয়ে যাবে, তারপরে তোমরা দেখতে পাবে আমি কি কি শপিং করেছি। আর আমার কিন্তু শপিং ভিডিও মানে আমি অনেকেরই দেখলাম, আমার ভীষণ ভালো লাগে অনেকেরই শপিং ভিডিও দেখতে।
আর এই সব শেষে আমি পাঁচ কেজি আটাটা ভরবো, এটা আর কি অল্পই ভরে রাখবো কোটোতে আর কি, অর্ধেকটা ভরে রাখবো। আর সেই সময়কে না আমার একটা ফোন এসছিলো, তো আমাকে আবার ভরতে ভরতে আবার ছুটে যেতে হচ্ছিলো। এই যে আমি যাচ্ছি। আর সব শেষে আমি বিড়ি কলাইগুলো ভরে নিচ্ছি। আর দেখো এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে ভরতে যাচ্ছি আর পড়ে যাচ্ছে, কি জ্বালা বলো তো। তো ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর অবশ্যই ভিডিওগুলো একটু দেখো। আর কারোর যদি কোনো রকম অন্য কোনো ভিডিও দেখতে ইচ্ছা করে সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই ট্রাই করব সেই রকমভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। আর বিড়ি কলাইয়ের ডাল এখানে দু রকমের পাওয়া যায়, একটা ভাঙা একটা গোটা। তো এখানকার এই বিড়ি কলার ডালগুলো না খুব সেদ্ধ হয়। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম।